দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে একবার ভর্তির পর পরবর্তী শ্রেণীতে ওঠার সময় শিক্ষার্থীদের কাছ থেকে পুনরায় ভর্তি ফি বা পুনঃভর্তি ফি নেওয়া অবৈধ ঘোষণা করেছে হাইকোর্ট। আজ বুধবার আঠারো ফেব্রুয়ারি এক ঐতিহাসিক নির্দেশনায় এই রায় দেন আদালত। এর আগে গত পঁচিশ জানুয়ারি বেসরকারি সংস্থা বাংলাদেশ আইন ও অধিকার এইড হাইকোর্টে একটি রিট দায়ের করে। রিটে অভিযোগ করা হয়, দেশের শিক্ষা ব্যবস্থায় বছরের পর বছর ধরে চলা ভয়াবহ ও নীরব শোষণের নাম হল এই পুনঃভর্তি ফি। একই প্রতিষ্ঠানে নিয়মিত পড়াশোনা করা সত্ত্বেও প্রতি বছর নতুন করে ভর্তি দেখিয়ে বিপুল পরিমাণ অর্থ আদায় করা হচ্ছে, যা মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলোকে চরম আর্থিক সংকটে ফেলছে। রিট দায়েরকারী সংস্থার নির্বাহী পরিচালক আলী আসগর ইমন সাংবাদিকদের জানান, এই প্রক্রিয়ায় শিক্ষাকে একটি পণ্যে পরিণত করা হয়েছে এবং অভিভাবকদের জিম্মি গ্রাহক বানানো হয়েছে। সরকারিভাবে এই অনিয়ম নিষিদ্ধ থাকলেও অনেক শিক্ষা প্রতিষ্ঠান তা মানছিল না। হাইকোর্টের আজকের এই নির্দেশনার ফলে এখন থেকে কোনো প্রতিষ্ঠানই পুনঃভর্তি ফি আদায় করতে পারবে না। উল্লেখ্য যে গত সোমবার ষোলো ফেব্রুয়ারি শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা প্রতিষ্ঠানের আর্থিক স্বচ্ছতা ও জবাবদিহিতা নীতিমালা জারি করেছে। সেখানেও পরিষ্কারভাবে বলা হয়েছে, সেশন চার্জ নেওয়া গেলেও কোনোভাবেই পুনঃভর্তি ফি নেওয়া যাবে না। আদালতের পক্ষ থেকে শিক্ষা বোর্ড, জেলা প্রশাসন এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরকে এই নির্দেশনা কঠোরভাবে বাস্তবায়নের নির্দেশ দেওয়া হয়েছে। এখন থেকে কোনো স্কুল বা কলেজ এই নিয়ম লঙ্ঘন করলে তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে। এই রায়ের ফলে দেশের লাখ লাখ শিক্ষার্থী ও তাদের অভিভাবকরা বড় ধরনের আর্থিক হয়রানি থেকে মুক্তি পাবেন বলে আশা করা হচ্ছে। Narayanganj Somachar এর সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন।